দীর্ঘ 10 থেকে 12 বছর আপনারা কাপাসিয়ার একটি মানুষের জন্য স্বপ্ন দেখেছিলেন। আমরা বলেছিলাম যে আমরা একটি মানুষকে নিয়ে কাপাসিয়ার স্বপ্ন দেখি। সেই মানুষটি আপনাদের প্রিয় নেতা, এই মাটি ও মানুষের লোক আলম আহমেদ, এই এলাকার সন্তান, সম্মানিয়াবাসীর গর্ব। আমরা বলেছিলাম যে যে মানুষটি নিয়ে আমরা স্বপ্ন দেখছি, তাকে আমরা কাপাসিয়ার এমপি বানাবো। আল্লাহ কবুল করেছেন। আমরা কিভাবে বানাবো? আমরা তো বানাতে পারবো না, আপনারা বানাবেন, আপনারা বানাবেন। বাংলাদেশ আওয়ামী লীগই আজকে ঘোষণা দিয়েছে, যারা নৌকা থেকে বঞ্চিত হয়েছেন, তারা যদি কেউ নিজেকে যোগ্য মনে করেন, তাহলে প্রতিদ্বন্দ্বিতায় আসতে পারেন। আওয়ামী লীগ তাতে নমনীয় থাকবে। আলম আহমেদ কিন্তু আজকে স্বতন্ত্র ক্যান্ডিডেট হিসাবে আসার কথা না। আমরা কিন্তু প্রতিজ্ঞা করেছিলাম, যদি নৌকা আমাদের হয়, তাহলে আমরা নির্বাচন করব, আর যদি নৌকা না হয়, তাহলে আমরা নির্বাচন করব না। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বলে দিয়েছেন, স্বতন্ত্র করতে পারবেন। আমার আওয়ামী লীগের লোকেরা, যেহেতু নির্বাচনে বিএনপি আসছে না, সেই নির্বাচন অর্থবহ হতে হবে, সেই নির্বাচন প্রতিযোগিতামূলক হতে হবে, সেই নির্বাচন স্বচ্ছ হতে হবে। আপনাদেরকে কথা দিতে পারি, বাংলাদেশে এবার যে নির্বাচন হবে, পৃথিবীর কাছে এটা দৃষ্টান্ত হবে। এবং আমি আশা করি, আজকে এই সাংবাদিক ভাইদের সামনে আমি বলতে চাই, বাংলাদেশের এই নির্বাচন যেন জনম জনম ভরে হয়। কি ইউনিয়ন কাউন্সিল, কি উপজেলা পরিষদ, যেখানেই নির্বাচন হবে, পৌরসভা, সিটি কর্পোরেশন, সেই নির্বাচন যেন স্বচ্ছ হয়। নির্বাচন নিয়ে আমরা অনেক বদনামের ভাগী হয়েছি। গত 15 বছর আমাদের একই কথা শুনতে হয়েছে। আপনারা জানেন কি দরকার ছিল কাপাসিয়া, কে আপনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল? কেউ তো এইরকম দাঁড়ায় না, আলম আহমেদের মতো ক্যান্ডিডেট তো দাঁড়ায় নাই। তাহলে কেন আজকে নির্বাচনে এইসব বদনাম আমাদের হলো? আমাদের এইসব বদনাম আর আমরা কাঁধে নিতে চাই না। যেহেতু নেত্রী বলেছে, আমরাও আওয়ামী লীগ, আলম আহমেদ পাশ করলে আওয়ামী লীগ পাশ করলো। নৌকা যাকে দিয়েছে, নৌকা তো মার্কায় একটা, এটা তো দুইজনকে দেওয়া যায় না, এটা একজনকে দিতে হবে। কাজে একজন নৌকায় করবেন, আরেকজন স্বতন্ত্র যে কোনো মার্কায় করবেন। আমাদের মার্কা ঈগল।
ঈগল।
কনক বলেছে আমরা কিভাবে আজকে এখানে এসেছি। তো যাই হোক, আমরা আজকে, আজ আমার গায়ে যে মুজিব কোট দেখছেন, আমরা কিন্তু আওয়ামী লীগার। এই জীবন ভরা কিন্তু আপনারা দেখেছেন আমরা আওয়ামী লীগ করেছি। এখানে উপস্থিত আছেন হাবিবুর রহমান আকন্দ, বাংলাদেশ রেলওয়ে শ্রমিক লীগের সাধারণ সম্পাদক, বাংলাদেশ শ্রমিক লীগের সিনিয়র সহসভাপতি, অত্যন্ত প্রবীণ নেতা। উনি জীবন ভরা আওয়ামী লীগ করেছেন। এখন কি উনি বেঈমান হয়ে যাবেন? আমরা কি বেঈমান হব?
তাহলে আমরা আওয়ামী লীগ, কাজে আওয়ামী লীগের নৌকা মার্কায় ভোট না দিলে আপনি বেঈমান হবেন না, আপনি আওয়ামী লীগে থাকবেন। শুধু নেত্রী বলে দিয়েছে যে কোনো মার্কা তোমরা বেছে নাও। আজকে আমরা আওয়ামী লীগ হিসাবে থাকবো।
সাংবাদিকের দরকার আছে।
ইনশাআল্লাহ আলম আহমেদ ক্ষমতায় আসলে নৌকাও আসবে, সবই আসবে। তা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মা বোনেরা যারা আছেন কেউ ঘরে বসে থাকবেন না। আপনাদেরকে নিশ্চয় দিতে পারি, বাংলাদেশে এমন নিরাপত্তা দেওয়া হবে এই নির্বাচনে যে পৃথিবীর কেউ দেখে নাই। সেই নিরাপত্তার মধ্যে আপনাদের আসতে কি কোনো ভয় আছে? কোনো ভয় করবেন না, আপনারা মাঠে আসবেন, যাকে খুশি ভোট দেবেন।
খেলা হবে।
কাজে আপনাদের প্রতি আমার এই অনুরোধ রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আলম আহমদের ভবিষ্যৎ আপনাদের হাতে তুলে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।